পবিত্র ঈদুল আযহা, আজকে কোরবানির ঈদ। এটা কেন আনন্দ? কারণ হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয় মানুষকে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, আমি বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করি। আল্লাহ পাকের পয়গম্বরদেরকে কঠিন থেকে কঠিন পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন যে তোমার আদরের স্নেহের একমাত্র সন্তান ইসমাইলকে তুমি কোরবানি করো। এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশের কাছে পরিপূর্ণভাবে সারেন্ডার করেছেন। তিনি তার একমাত্র আদরের সন্তানটি কোরবানি করতে প্রস্তুত হয়েছেন। আল্লাহ পাক দেখলেন যে আল্লাহর নির্দেশ পালন করার চেয়ে পুত্রের প্রতি মায়া মোহাব্বত বেশি নয় ইব্রাহিমের। আল্লাহর মায়াই দয়াই সবচেয়ে বেশি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ইব্রাহিম, তুমি যে স্বপ্নে দেখেছো তোমার সন্তান তুমি জব করতেছ, আমি রবকে খুশি করার জন্য এই স্বপ্নের ঘটনা তুমি বাস্তবেই বাস্তবায়ন করেছ, সন্তানকে জব করার জন্য তুমি প্রস্তুত হয়ে গিয়েছ। আমি আল্লাহ পাক খুশি হয়েছি। আল্লাহর পক্ষ থেকে দম্বা পাঠিয়ে বললেন, সন্তানকে ছেড়ে দাও, জান্নাতি দম্বাটা তুমি কোরবানি করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম কামিয়াবি হয়েছেন কি হয় নাই? হয়েছেন। আল্লাহ বললেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, যেইভাবে কামিয়াবি হয়েছ, তুমি আমার খলিলুল্লাহ বন্ধু হয়েছ। এই কোরবানি করার মধ্য দিয়ে আমি মুসলিম উম্মাহকে আমার বন্ধু বানাতে চাই।
তারা কি করবে? তাদের সন্তানকে কোরবানি করার জন্য নির্দেশ দিলে সম্ভব নয়, পারবে না। এই জন্য আরেকটু ইজি করে দিলেন, সহজ করে দিলেন যে তোমরা একটি হালাল পশু ক্রয় করবে, তোমার কাছে পছন্দ এমন একটা পশু, গৃহপালিত এই জন্তু ক্রয় করে জিলহজ মাসের নির্দিষ্ট সময় দশ এগারো বারো তারিখ, এই তিন দিনের মধ্যে আমি রব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি মন থেকে তুমি কোরবানি করো জন্তুটা, আল্লাহ বলছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। কোরবানিটা হবে কি জন্য? যে শুধুমাত্র আল্লাহর জন্য, যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, একজন মানুষের জিন্দেগি হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি তুমি কোরবানি করতে পারো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আমিলা আদামিয়্যু মিন আমালি ইয়াউমান নাহার, কোরবানির দিনে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো ইহরাকিদ দাম, কোরবানি করা, কোরবানি করা। কারণ এই কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা কোরবানি দাতার কোরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ। যদি কোনো কোরবানি দাতার কোরবানি কবুল হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন আমি সম্মানিত করেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে যেন আমি মূল্যায়ন করেছি, সে যেমন আমার কাছে প্রিয় হয়েছে, এই একটি হালাল জন্তু মন থেকে আমি রবকে খুশি করার জন্য যদি কোনো মুসলমান বালেক নরনারী কোরবানি করতে পারে, সেই বান্দাও আমার কাছে সেই রকম প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা যাতে আল্লাহর কাছে প্রিয় হতে পারে, এজন্য কোরবানি। আমরা কি আল্লাহর কাছে প্রিয় হতে চাই? কি বলেন, চাই? যদি প্রিয় হতে চাই তাহলে কি ধরনের কোরবানি করা প্রয়োজন?
কোরবানির পশুর নাম রাখছে সাকিব আল হাসান, গায়ে লিখে দিছে। কোরবানির পশুর নাম রাখছে পরিমণি। আপনারা জানেন তো কোরবানির পশুর নাম কি রাখছে? পরিমণি। কোরবানির পশু কিনতে গেছে মহিলা, মাথায় কাপড় নাই, গায়ে ওড়না নাই, গেছে কোরবানির পশু কিনবে হাটে। এবার বলেন, যেই দেশের একটা নর্তকীর নামে কোরবানির পশুর নাম করে, আর সেই দেশের মুসলমান ওই পশু কিনে কি জন্য কোরবানি করে বলেন আপনি? প্রশ্ন, কি জন্য কোরবানি করে? কোরবানি কি সেই জিনিসটা তার বুঝেই নাই। এটা মহান একটা ইবাদত। কোরবানি কি একটা ইবাদত। মনোযোগ দিয়ে শোনেন, জিন্দিগির সিংহভাগ সময় চলে গেল, কোরবানি বহু বছর দিলাম, কিন্তু কোরবানি কি সেটা আমি চিনলাম না। কোরবানি শব্দটি হচ্ছে উর্দু শব্দ, আরবিতে বলে আল উদহিয়া, উৎসর্গ করা। কি জন্য উৎসর্গ করা? আল্লাহ রাজি আর খুশির জন্য। কিন্তু আমাদের উৎসর্গটা এইরকমই হওয়া উচিত, আল্লাহ রাজি আর খুশির জন্য। যদি তা না হয়, আপনার জিন্দিগির যতই কোরবানি হোক, এতে কোনো প্রকারের সওয়াব নাই। সওয়াব দেওয়ার মালিককে, সওয়াব দেওয়ার মালিককে। তা আমার কোরবানিটা আমি কি জন্য কিনছি আমার আল্লাহ জানেন কি জানেন না? অবশ্যই আল্লাহ জানেন, অবশ্যই আল্লাহ জানেন। আল্লাহ পাক নিঃসন্দেহে মুমিন বান্দার অন্তরের খবর জানেন। এজন্য কোরবানি করি আমরা অনেকে আছি, কোরবানি করি, কোরবানি করা ওয়াজিব। আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? কথা বলেন কি ফরজ? রোজা রাখা কি রমজানের? যাকাত দেওয়া কি? যারা হজ করার সামর্থ্য আছে হজ করা কি?
অনেকে যাকাত দেই না, যাকাত দিলে টাকা চলে যাবে, নামাজ আদায় করি না, কিন্তু কোরবানির বেলা ওস্তাদ, কারণ গোস্ত খাওয়া লাগবে তো, ঠিক কেন বলেন? যদি কোরবানি যদি এইরকম হতো যে বান্দা কোরবানি দিবে কিন্তু গোস্ত খাইতে পারবে না, তাইলে কে কত বড় কত দামি দিয়ে কোরবানি দেয় এইটা যাচাই হয়ে যেত, ঠিক কিনা বলে?
ঠিক।
বন্ধুগণ আমার, আমাদের নিয়ত সহি করা প্রয়োজন। কোরবানি কার কত বড় দামি, কত সুন্দর হলো ওইটা দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো মন। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, এই যে জন্তু কোরবানি দাও, কোরবানির রক্ত, কোরবানির গোশত আল্লাহর কাছে দেও না, আল্লাহর কাছে যায় না, পৌঁছায় না। রক্ত মাটিতে পুঁতে দাও, গোশত তোমরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাও, খাও। আমি আল্লাহকে কি দিলা বান্দা? আমার আল্লাহ যেন বলেন, বান্দা তুমি কি পরিমাণের গোশত পাইলা হিসাব করলাম, কি পরিমাণের গোশত খাইলা হিসাব করলাম। আমি রব্বুল আলামিনের কাছে এটা ধর্তব্য নয়। আমি রব্বুল আলামিনের কাছে যেই বিষয়টা কোরবানির মধ্যে চাওয়া পাওয়ার, আল্লাহ বলেন কোরবানির মধ্যে আমার চাওয়া এবং পাওয়া যাচাই করার বিষয় হলো কোন বান্দার মধ্যে কতটুকু তাকওয়া আছে। বলেন আল্লাহু আকবার। কোন বান্দা আমি রবকে ভয় করার জন্য কোরবানি করলো, ওই বান্দার দিকে আমি তাকিয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বন্ধু আমার, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি জানাই দেন, কোন বান্দা যদি আমি রবকে খুশি করার জন্য, শুধু রবের ভালোবাসা প্রমাণ করার জন্য যদি কোরবানি করেন, আমি রব্বুল আলামিন এর পক্ষ থেকে তাদের জানাই দেন, ওই কোরবানির জন্তুর রক্ত মাটিতে পড়ার পূর্বে আমি তাদের কোরবানি কবুল করে নেই।
আর যদি তা না হয় গোস্ত খাওয়া হবে আর কিছুই। গোস্ত যদি খাওয়াই হয়, আমি বলবো কোরবানি দিয়ে গোস্ত খাওয়ার দরকার নাই। কারণ কোরবানি দিয়ে যেই গোস্ত আপনি খাবেন, এই গোস্তের টাকা যদি হয় কেজিতে আটশো টাকা পড়বে। কত টাকা? আটশো টাকা কেজি পড়বে। আপনি যান ক্যান্টনমেন্ট, ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এক কেজি গোস্ত পাবেন। যদি গোস্ত খাওয়ার জন্যই হয় কোরবানি, আপনার মতো বোকার নাই। আপনি জেনে শুনে জিন্দা একটা মূর্খ আপনি, আপনি সবচেয়ে বোকা। কারণ যেইখানে সাড়ে ছয়শো টাকায় কেজিতে গোস্ত পাওয়া যায়, আপনি আটশো টাকা কেজি দিয়ে কেন গোস্ত খাবেন? আপনার বুদ্ধি আছে মাথায়? এই জন্য বলে কোরবানি তাদের জন্য নয় যারা রবকে খুশি করার জন্য কোরবানি দেন না, কোরবানি গোস্ত খাওয়ার জন্য দেন। কোরবানি দিবেন কার জন্য বলেন জোরে, কার জন্য? আমাকে বলছেন হয়তো আল্লাহর জন্য, মন থেকে এটা নাও হইতে পারে। আমাকে শোনাই লাভ নাই, মানুষকে শোনাই লাভ নাই। শোনাবেন যিনি তিনি কে বলেন? শোনাবেন যিনি তিনি কে? জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ফি সুরিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ও বন্ধু, তুমি জেনে রাখো, তোমার সুরতের দিকে আল্লাহ তাকান না, তোমার সম্পদের দিকে আল্লাহ তাকান না, আল্লাহ তাকাই থাকেন তোমার মনের দিকে। যার মন পবিত্র, আল্লাহ পাকের আরশে আজিমে তার গুরুত্ব দাম পবিত্র, ঠিক কিনা বলেন? এই জন্য কোরবানিটার জন্য আমাদের নিয়ত কি করা দরকার? একবারে সহি সহি করা দরকার। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, যাকাত দেই না, আমি কোরবানি দেই। এটা কেমন ধরনের হিসাব কিতাব আমার বসে আসে না। যে ছাত্র পরীক্ষা দিবে তার কম্পালসারি সাবজেক্ট যেগুলো আছে এগুলোর মধ্যে সে পরীক্ষায় অংশগ্রহণ করে না, ফোর্থ সাবজেক্টে গিয়া পুরাপুরি একশোতে একশো। তাইলে ওই ছাত্রের রেজাল্ট কি হবে? কথা বুঝতেছেন না? রেজাল্ট কি হবে? পাঁচটা ফেল। শুনেন, মন দিয়ে শোনেন, ভালো করে শোনেন। কোরবানি করছেন, ফরজ নামাজ আদায় করছেন না, যাকাত দিচ্ছেন না, তার কোরবানি দেওয়া মেইন সাবজেক্ট বাদ দিয়ে ফোর্থ সাবজেক্ট পরীক্ষা দেওয়ার মতোই হলো। এজন্য সহি করে নিয়ত যে আমার আগের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজ নামাজ ছেড়ে দিব। আজকে থেকে নিয়ত সহি করেন, নামাজ নাই যার, সেজদা নাই যার কপালে, তার মতো হায়ন হিংস্র প্রাণী আল্লাহর জমিনে মানুষ হতে পারে না, ঠিক কিনা বলে? ওর চেয়ে একটা রাস্তার কুকুর ভালো, যেই বান্দার কপালে সেজদা নাই, ও মানুষ নয়, ও পশুর চেয়ে আরো নিকৃষ্ট। এজন্য জিন্দিগিটাকে বদলান। আজকে গোটা মুসলিম সমাজ তাদের জিন্দিগি বদলানের প্রয়োজন এসেছে, প্রয়োজন এসেছে আমাদের আমলের মধ্যে পরিবর্তন আনার।